বিড়াল এবং কুকুর থেকে কিন্তু প্রচুর পশম বের হয় এবং এইটা কতটুকু মানবদেহের স্বাস্থ্যের জন্য ঝুঁকি?
হ্যাঁ। হ্যাঁ, এইটার ক্ষেত্রে আমরা দেখব যে আমাদের দুইটা ভালনারেবল গ্রুপ। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের শিশুরা, দ্বিতীয়ত হচ্ছে আমাদের বাসায় যদি কোনো বৃদ্ধ আ বা আমাদের বাবা-মা থাকে, দাদা-দাদি থাকে। এছাড়াও কারো যদি হিস্ট্রিক্যালি তার অ্যালার্জির সমস্যা বা হাঁপানির সমস্যা থাকে, তাহলে এটা খুবই মারাত্মক আ আকারে দেখা যায়। কারণ আমরা সাধারণত এমনি দেখতে পাই যে বিড়ালের পশম হয়তো আমার হাতে কিছু লাগতেছে, কিন্তু এগুলা কিন্তু আস্তে, আস্তে আ আমরা যদি সারাদিন দেখি যে কি পরিমাণ আ পশম ঝরছে, দেখি যে অনেক পশম এবং খুব সহজে এটা আমাদের আ ফুসফুসে অ্যাটাক করতে পারে, যেটা আরো মারাত্মক এই ডিজিজকে আরো ত্বরান্বিত করতে পারে। তো সুতরাং আমরা আ এই দুইটা গ্রুপ অর্থাৎ শিশুদেরকে এবং আ বৃদ্ধ যারা থাকেন এবং এছাড়াও যদি কেউ আক্রান্ত, হাঁপানিতে আক্রান্ত বা অ্যালার্জি গঠিত সমস্যায় থাকে, তাইলে আমরা আ এই কুকুর আ বিড়াল আ কে আরো আ নজর দিব যাতে এই পশম বা তার যত্নাদি করবো এমনভাবে যাতে পশম আ আক্রান্ত না হয়। প্রথমে যেটা বলবো, আসলে কুকুর বিড়াল তারাই লালন পালন করবে যার আসলে এফোর্ড করার ক্ষমতা আছে। অর্থাৎ তার যদি পর্যাপ্ত আ তার জন্য শেল্টার এবং কেয়ার নেওয়া, ফিডিং আ করানো, তারপর নিয়মিত হচ্ছে তার হেলথ বিষয়ে অ্যা যে বিষয়গুলা জানা দরকার এবং মেজার নেওয়া দরকার, এই বিষয়গুলা যেমন আমাদের জ্ঞানটা থাকা দরকার, আবার এবং এই জ্ঞানের প্রয়োগটা দরকার। তো সুতরাং আমি সবাইকে বলবো সচেতন হওয়ার জন্য এবং যারা আমরা লালন পালন করব তারা যাতে আমরা খুব ভালোভাবে তাদেরকে লালন পালন করতে পারি এবং নিজেকেও নিরাপদ রাখতে পারি।